আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Akash Bangla চ্যানেল থেকে। এই মুহূর্তে আমি আছি বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ, ঐতিহাসিক সেই ষাট গম্বুজ মসজিদ, যেটা অনেক প্রাচীন থেকে শোনা যাচ্ছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই এর শুরুতেই এই মসজিদটা তৈরি হয়েছিল বা নির্মাণ হয়েছিল। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে মসজিদের এই ঢোকার গেট থেকে ঢুকলাম, এটা হলো মসজিদের পাশে বাউন্ডারিটা, কত সুন্দর করে সাজানো পরিপাটি। দেখেন, আজ থেকে কয়েকশো বছর আগের সেই ষাট গম্বুজ মসজিদের সামনে ঢোকার যে অংশটুকু, সেই অংশটুকু হলো এটা। এইটা হলো মূল গেট, এই গেট দিয়েই ঢুকতে হয়। এই গেট দিয়ে ঢুকেই কিন্তু এই সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, যেটা খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির সময় তৈরি হয়েছিল। অনেক সুন্দর মসজিদটা, অনেক সুন্দর, অনেক সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আসলে কত নিদর্শন, কত কি আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাংলার জমিনে দিয়েছে। মসজিদের সামনে এটা হলো রেন্ট্রি গাছ, বিশাল আকৃতির একটা রেন্ট্রি গাছ। এটা হলো খাজা খানজাহান রহমতুল্লাহ আলাইহির অজ্ঞাত অনুসারী ভক্তবৃন্দের কবরস্থান। এই একটা কবরস্থান, এটার পাশে আরেকটা, এই যে আরও একটা অনুসারী ভক্তবৃন্দের কবরস্থান। যারা আসেননি তারা আসতে পারেন, এসে দেখতে পারেন খাজা খানজাহান আলীর সেই ষাট গম্বুজ মসজিদ। আপনাদেরকে একটু দেখাবো, আপনারা আমার সাথে থাকেন। মসজিদের পশ্চিম পাশে আছে বিশাল আকৃতির একটা দিঘি, যেটাকে ঘোড়া দিঘি বলে আখ্যায়িত করা হয়েছে। মসজিদের বাইরের অংশ। অনেক সুন্দর আজকে পরিবেশটা, বৈরী, হালকা বৃষ্টির ভিতরে খুব ভালো লাগতেছে। আমি নামাজ আদায় করলাম, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি আজকে এখানে জোহরের নামাজ আদায় করতে পেরেছি। এটা মসজিদের বাইরের অংশ। ওই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলোর পাশেই নামাই হলো ঘোড়া দিঘি। কয়েক একর জমি নিয়ে এই দিঘিটা। এটা কিন্তু পর্যটন হিসেবেই এখন ধরা যায়। অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, দেখতে আসে। এটা হলো মসজিদের পিছনের সাইড।
বাগেরহাটের ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ, প্রাচীনতম মসজিদ এটি। দর্শক, আপনাদেরকে দেখালাম। আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিন। কিছুটা দেখানোর চেষ্টা করি। ওই যে পিছনে ওই জায়গাটাই হলো ঘোড়া দিঘি। এখানে আর একটা রেন্ট্রি গাছ। মসজিদের ভিতরের অংশ, লাইট নেই, অন্ধকার। তাই দর্শক, আজ এ পর্যন্তই। আমার সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আশা করি Akash Bangla চ্যানেলের সাথেই থাকবেন আপনারা সব সময়।